ম্যাক্সিমাম পেশেন্ট আসে, তারা টাকা হসপিটালে অনেক খরচ হয়, তার জন্য আমাদের রুম এত সস্তা।
হ্যাঁ কম।
আমরা পেশেন্টের জন্য করি, কোনো এখানে এখান থেকে দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো সব রকমের আছে।
আচ্ছা আমি একটা কথা বলি, সবচেয়ে কম রেটে কত রুম পাওয়া যায়?
হ্যাঁ, দুশো, দুশো, হ্যাঁ, সবচেয়ে কম রেট।
ওর নিচে নেই তাই তো? অনলি দুশো সবচেয়ে কম রেট। আচ্ছা hello guys, welcome back to my channel. So guys, বেশ অনেক দিন পরে দুটো একটা করে ভিডিও আপলোড করছি আর কিছু কিছু জিনিস তোমাদের দেখানোর চেষ্টাও করছি। তো আজকের আমি তোমাদেরকে দেখাবো যে ব্যাঙ্গালোরে যে Kadugodi আছে, যেখানে অনেক মানুষ আছে আমাদের কলকাতাতে বা বাংলাদেশ থেকে যারা ডাক্তার দেখাতে আসে, মানে সাইবাবা হসপিটাল বলো বা আরও যে ব্যাঙ্গালোরে যে মণিপাল হসপিটাল বলো, সব হসপিটালে দেখাতে আসে। তো তাদের একটা থাকার জায়গা কিন্তু বিশেষ জানার দরকার, কারণ মানুষ তো হিন্দি বলতে পারে না, কিছু কিছু মানুষ জানে। আর দ্বিতীয় নম্বর কথা, এখানে সবাই কানাডা ভাষা ইউজ করে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি সেগুলো দেখাবো যে কম টাকার মধ্যে কোন জায়গাটা রুম পাওয়া যায় বা তোমরা এসে থাকতে পারবে। আমি যেটা জানি যে দুশো টাকা এখানে রুম পাওয়া যায়। তো আমি একটা হোটেলে যাব, সেখানে কথা বলবো যে কত টাকা রুম বা সবচেয়ে কম খরচা মোটামুটি কত, যে একশো টাকা হলে সেটা আরও ভালো। কারণ আমি চাইবো যে আমার বাংলা থেকে মানুষ আসবে বা বাংলাদেশ থেকে যে মানুষগুলো আসবে তারা যেন যতটা কম টাকায় এখানে চিকিৎসা নিয়ে বাড়ি যেতে পারে। তো ভিডিওটা কন্টিনিউ দেখো তোমরা। আর আমি যাবো এখন এখান থেকে ডাইরেক্ট Kadugodi. আমার যেতে হবে এখান থেকে মেজেস্টিক, মেজেস্টিক থেকে আমি যাবো Kadugodi. আর কোনভাবে মানে কীভাবে তোমরা আসবে আর কোন জায়গাটা থাকবে আমি সম্পূর্ণ তোমাদেরকে ডিটেলস মানে এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। কারণ সো গাইস, আপাতত আমি যে Kadugodi যেটা বলে আমি সেই জায়গাটা এসেছি। তোমরা যদি না হোয়াইট ফিল্ডে নামতে পারো তো ডাইরেক্ট তোমরা এস এম বিটিতে আসতে পারো। এস এম বিটিতে ডাইরেক্ট এই কাঠগুড়িতে এখানে আসবে। আর এখানে সম্পূর্ণ বাস দেখা পাচ্ছে, এটা হলো Kadugodi বাস স্ট্যান্ড বলে এটাকে, মানে এটা হলো মেন জায়গা, মানে Kadugodi তোমরা যেটা এক নামে সবাই চেনে, যে ফেমাস জায়গা Kadugodi যেটা বলে সেটাই হলো এটা। মানে এখানে তোমাদের সব বাস, মানে যে কোনো বাসে উঠবে, যে বলবে শুধু Kadugodi বা হোয়াইট ফিল্ডে যাবো, তোমাদেরকে এখানে নিয়ে আসবে। দেখা পাচ্ছে এগুলো সব বাস স্টেশন। আর ওপরে এটা হচ্ছে মেট্রো লাইন। আর স্টেশনটা এপারে, আমি স্টেশনের ওপরে যাবো, কোন দিক থেকে আসে সেটাও তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তবে বাসে যদি তোমরা আসো তাহলে এই জায়গাটা নামবে, আর ট্রেনে যদি আসো কোথা থেকে এসে কোথায় নামবে আমি সেটাও তোমাদের দেখাবো, তারপর দেখাবো রুমটা। তো চলো গাইস, তোমরা যদি বাসে আসো তাহলে আমি আগে বলে দিলাম যে ওই পার্টটা দেখা যাচ্ছে, ওই পার্টটা হলো বাস স্টপিস আর এইটা হলো ট্রেন, ঠিক আছে। এই সাইডে তোমাদের নাম হবে, এই সাইডটা হলো হোয়াইট ফিল্ড। ওখান থেকে দেখবে একটাই রাস্তা আছে একদম সোজা, আসলে তোমাদের এই সাইডে আসতে হবে, পুরো ওই মাথা থেকে পুরো সোজা আসতে হবে। এক আরও একটা জিনিস তোমরা ফলো করতে পারো, এখান থেকে দেখবে নামার সময় দেখবে একটা ওভার ব্রিজ আছে, দেখতে পাচ্ছ? এই যে ফ্লাইওভারটা দেখছো, এখান থেকে ঘুরে এই সাইড থেকে নামবে, ঠিক আছে। নামার পরে তোমাদের এই সাইডে কিন্তু অনেক অটো দেখা পাবে। বিশেষ আর একটা জিনিস, তোমরা এখানে এসে কোনো অটোওয়ালার চক্করে পড়বে না, তোমরা ডাইরেক্ট ওখান থেকে সহজ রাস্তা, তোমরা যদি হোয়াইট ফিল্ডে নামতে পারো তাহলে তোমরা আরামসে আসতে পারবে। আর এই যে একটা জিনিস তোমরা ভালো করে মাথায় রাখবে, এই যেটা দেখা পাচ্ছ এটা কিন্তু ওপর থেকে রাস্তা আছে, এইটাকে তোমরা ফলো করবে, ঠিক আছে। এটা ধরো জাস্ট দুটো মিনিট দুটো মিনিট আমি হাঁটবো, হাঁটালি দেখতে পারবে, কারণ এখানে প্রচুর বাঙালি থাকে, কারণ এখানে সব কিছু কম টাকায় পাওয়া যায় সেই কারণে। চলো আমি তোমাদের রুমের কাছাকাছি গিয়ে দেখাই যে হোটেলগুলো কেমন, ঠিক আছে।
একটা ছোটোখাটো মার্কেট বললে চলে এটা। আরও একবার বলছি, কাউকে জিজ্ঞাসা করার কিছু নেই, তোমরা ডাইরেক্ট ওখানে হোয়াইট ফিল্ডে নেমে এই যে এইটা ফলো করবে। ওটা কিছুটা আসার পরে এরকম একটা বাম সাইডে, মানে রাস্তার ঠিক এই বাম সাইডে, মানে সোজা আসছো, এই বাম সাইডে একটা রাস্তা পড়বে। তো অটোতে আসো, তো অটোতে নামার সাথে সাথে অনেকে তোমাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমাদের রুম লাগবে কি না, তো সেই জিনিসকে একটু ফলো করবে। আর এখানে তোমরা প্রচুর বাঙালি দেখতে পাবে। এগুলো কিন্তু হোটেলের একজন ওই এদেরকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, জিজ্ঞাসা করছে এগুলো, ঠিক আছে, রুম লাগবে কি না, সে সব কিন্তু বাঙালি। একটা জিনিস তোমাদেরকে আমি বলি, যদি তোমরা অটোতে আসো তাহলে এই কৃষ্ণা মন্দিরের নাম বলবে। এখানে কৃষ্ণা মন্দির অ্যাকচুয়ালি টেম্পেল টেম্পেল বলে, তো এই কৃষ্ণা মন্দিরের লোকেশান বলবে, ওরা ঠিক এই জায়গাটা নামিয়ে দেবে। আর এই ভিতরে বা এর ভিতরে প্রচুর রুম আছে, ঠিক আছে, সব কিন্তু বাঙালি। তোমরা যখন আসবে, ঠিক আছে, আসার পরে তোমরা বাঙালি হোটেল এখানে প্রচুর দেখা পাবে।
এখানে
আর এই দাদার সাথে আমি, হ্যাঁ, ক টাকা?
চল্লিশ টাকায় সবজি ভাত, চল্লিশ টাকায় সবজি ভাত।
চল্লিশ টাকা সবজি, আরও কমে অনেক কিছু পাবে। তো এই ভিতরের দিকে একটা কিন্তু বাঙালি হোটেল আছে বা এ একটা আছে, তোমরা আসলে সম্পূর্ণভাবে বাংলায় কথা বলতে পারবে, কিন্তু সবটাই বাঙালি, ঠিক আছে।
হ্যাঁ, বাঙালি, চল্লিশ টাকায় সবজি ভাত, রুটি সব লুচি সব কিছু পাওয়া যাবে।
আর রুমগুলো দেখাবো আমি। আর একটা জিনিস দাদা বলছে যে ব্যাঙ্গালোরে যতগুলো রুম পাওয়া যায় এখানে বেশিরভাগ সারপোকা থাকে, আমি জানি না সঠিক। দাদা বলছে আমার রুমে তো একটুও নেই, তুমি চেক করে দেখতে পারো।
না, আমরা গ্যারান্টি সহকারে দিই, রুমে সার পোকা থাকলে রুম ফ্রি।
দাদা বলছে যে যদি রুমে সারপোকা থাকে রুম ফ্রি। তো চলো আমি রুমগুলো থেকে তোমাদেরকে একটু একটু দেখাই, যদি ভালো হয় আমি এনাদের নাম্বারও তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ, এই এই পুরো বিল্ডিং এটা আমার এসআরএস,
তো চলো, এই যে বিল্ডিংটা দেখা পাচ্ছ এটা পুরো, তাই তো? হ্যাঁ, এস আর এস এই দেখা যাচ্ছে ওপারে, ঠিক আছে।
এসআরএস। হ্যাঁ, এসআরএসটা পুরো পাশেরটা, এটা সায়রা, এটা সব।
চলো আমি রুমগুলো একটু দেখাই, এগুলো সব।
এটাতে এখান থেকে দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো সব রকমের আছে।
আচ্ছা আমি একটা কথা বলি, সবচেয়ে কম রেটে কত রুম পাওয়া যায়?
হ্যাঁ, দুশো, দুশো, হ্যাঁ, সবচেয়ে কম রেট।
ওর নিচে নেই, তাই তো? অনলি দুশো, সবচেয়ে কম রেট। আচ্ছা দেখি চলো, এটা অফিস।
এটা আমাদের অফিস। হ্যাঁ
তোমরা যদি ডাইরেক্ট আসো, এসে অফিসে এসে কথা বলবে, এনাদের মধ্যে কেউ একজন থাকবে সেখানে কথা বলবে।
হ্যাঁ
আর আমি দু একটা রুম দেখার চেষ্টা করবো, তুমি একটু দুটো একটা রুম দেখাবে আমার।
হ্যাঁ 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 অবশ্যই।
এটাই নাম্বার, তাই তো এখানকার?
হ্যাঁ, এখানকার এই এটাই নাম্বার।
চলো আমাদেরকে এখন মেন সবচেয়ে কম দামের মধ্যে একটা রুম দেখানোর চেষ্টা করছে, তো দেখি কি কি আছে। লাইট চালাও, ধরো দেখি তো।
এই রুম, এখানে চারটে চারটে বেড আছে। ওখানে রান্না করার জায়গা, বেসিন, আয়না।
এটা একটা রুম, এই বেড,
হ্যাঁ, এখানে ডবল বেড, দুটো সিঙ্গেল বেড।
একটা বেড, খাওয়া দাওয়ার জন্য একটা আয়না, হ্যাঁ মোবাইল চার্জ,
এখানে বসে খাওয়া হবে। এখানে একটা আয়না আছে, ওখানে মোবাইল চার্জিং এর ব্যবস্থাটা এরকম হবে। এখানে মোবাইলটা রেখে এখানে চার্জিং দেওয়া হবে।
হ্যাঁ।
কাপড় রাখার এখানে জায়গা আছে এখানে।
রুমটা অ্যাকচুয়ালি খারাপ না, বেশ সুন্দর চকচকা, মানে রান্না করার জন্য, তাই তো?
আচ্ছা, এখানে এখানে আপনি ওভেন রাখ ওভেন ওভেন রাখবেন, নিচে গ্যাস রাখতে হবে।
ওপেন, হ্যাঁ
এটা বেসিন।
হ্যাঁ, বাথরুমে পারে, তাই তো?
হ্যাঁ, আর বাথরুম আপনার এই যে বাথরুম, কমন বাথরুম।
বা বাথরুমও চকচক করছে তো পুরো।
হ্যাঁ, বাথরুমে একটা বালতি আছে বাথরুমে, এখানে ঝুড়ি আছে সাবুন টাবুন রাখার।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, সব কিছু আছে। থাক,
হুম, রুমে কোনো সার পোকা পেলে রুম ফ্রি, কোনো ভাড়া লাগবে না।
রুম ভালো ক্লিন আছে এখন দেখে মনে হচ্ছে। এটা কি, এটা রেট কেমন?
এটা আপনার তিনশো টাকা।
তিনশো টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা তিনশো টাকা। তোমরা দেখতে পাচ্ছ মানে চারজন থেকে পাঁচজন, এই একটা বেড আছে, একজন সিঙ্গেল ও একটা সিঙ্গেল, এখানে ডবল, মানে চারজন আরামসে।
তিনশো টাকা, পাঁচজন আরাম করে চারজন থাকা হবে। হ্যাঁ, ডবল আরামসে।
আচ্ছা ঠিক আছে, চলো আর দুশো টাকাগুলো দেখি।
হ্যাঁ চলেন
আর একটা জিনিস আমি জিজ্ঞাসা করছিলাম দাদাকে, আমি বলি পাঁচশো টাকার রুম নাকি নেই সব, মানে ওর নিচে, মানে পাঁচশো টাকার রেট মানে নেই নেই মানে এটা এটা
বলেন। হ্যাঁ নিচে অত রেট নেই। এই রুমটা দেখুন আপনি, এখানে একটা পাপোশ ম্যাট, এখানে একটা ম্যাট, এখানে একটা বাথরুমের ম্যাট আছে।
এখানে একটা পাপোশ রেখেছে,
হ্যাঁ, আয়না, মোবাইল চার্জিং, কাপড় রাখার জায়গা, রান্না করার জায়গা, কমন রুমে দেখেন একটা একটা কিচ্ছু পাবেন না দুনিয়া, রুম পুরো ক্লিন।
ও একটা পাপোশ আছে, একটা আয়না, একটা না রুম পুরো পরিষ্কার দেখে বোঝা যাচ্ছে। ফ্যানটা কোনটা এটা?
হ্যাঁ
যাই হোক, এটাও তো, এটাতে মোটামুটি পাঁচজন আরামসে থাকতে পারবে, চারজন তো আরামসে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ, বাথরুম, কোমর।
এদিকে বাথরুম, তাই তো? আচ্ছা একটা জিনিস তুমি আমাকে বলো, ওই খাওয়ার জল কি এর সাথে?
বলেন। হ্যাঁ, খাওয়ার জল আপনাকে আমাদের কোম্পানির জল আসে, আপনার রুমে দিয়ে যাবে, আমাদের ওই ছেলে আছে, ঠিক আছে, হ্যাঁ রুমে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আলাদা পে করতে হবে, তাই তো? আচ্ছা এটাও তিনশো টাকা, তাই তো?
হুম, এটাও তিনশো টাকা। আমাদের দুশো টাকা, আড়াইশো টাকা সব রকমের রুম আছে
একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এটা, যে এখানে বলছে পাঁচশো টাকা রুম পাওয়া যায় না, মানে তোমরা দুশো টাকা পেতে পারো, তিনশো টাকা পেতে পারো, কিন্তু পাঁচশো টাকা পাওয়া যায় না।
একদম পাঁচশো টাকার রুম নেই।
তো এইখানে অনেকে চাইছে যে মনে হয় রুম অনেকটা ঠকিয়ে নেবে বা অনেক টাকা চাইবে, কিন্তু এখানে এসে দেখছি বলছে পাঁচশো টাকা রুম নেই, তিনশো টাকা দুশো টাকা পেতে পারো, কিন্তু ওর উপরে নেই। বাট এরকম একটা জায়গা দেখো তোমরা,
হ্যাঁ হুম, কাপড় রাখার জায়গা আছে, সব আছে, চলেন দেখাচ্ছি আমি। আর এটা বন্ধ করে নিয়ে আসো। সব জায়গায় টোটালি সিসিটিভি ক্যামেরা আছে, আপনার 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 রুমে কেউ ঢুকতে পারবে না, সব চব্বিশ ঘন্টা সাত দিন আপনার সিসিটিভি আয়ত্তের মধ্যে।
মানে কোনো টেনশন নেই, তাই তো? একটা ক্যামেরা দেখা যাচ্ছে, সিসি ক্যামেরা। একটা জিনিস সবার উপরে মোটামুটি ছাদের উপরে জামা কাপড় মেলা, তাই তো?
আমি আগে একটা কথা বলে দিই, এই যে ট্রাক্টরটাকে আপনি গ্রহণ করেন, এই যে ট্রাক্টরে জল নিয়ে আসছে, হ্যাঁ, এই জল এসে ট্যাঙ্কিতে পড়বে, কিন্তু আমার বিল্ডিং এ বোর আছে নিজস্ব, হ্যাঁ নিজস্ব বোর আছে।
হ্যাঁ এই নিচে, তাই তো? হ্যাঁ, ও ও নিজস্ব, তাই তো?
অন্যান্য বিল্ডিং এখানে দশটার মধ্যে সাতটাতেই নেই। এই যে ক্যামেরা দেখছেন এখানে, হ্যাঁ এখানে আপনার কাপড় মেলার জায়গা টোটালি,
হ্যাঁ ওপরেও সিসি ক্যামেরা আছে, মানে সব জায়গায়। রুমের ভিতরে না বাইরে এসে তোমরা কাপড় চোপড় মেলে দিতে পারো।
হ্যাঁ সবকিছু মেলে দিতে পারবেন আপনার, টোটালি কাপড় রাখার জায়গা আছে এটা। আর এখান থেকে আপনি রাত্রিবেলায়,
এই ওপরে ছাদের ছাদ খোলা, মানে চাবি খোলা থাকে সবসময়, তাই তো?
হ্যাঁ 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 শুধু রুমের মানুষের জন্য, বাইরে কেন না। এখানে যদি আপনি দাঁড়ান রাত্রিবেলায়, এখানেও কাপড় মেলার জায়গা আছে।
হ্যাঁ
সব থেকে মেন কথা, এখানে রেল লাইন, রেল যাবে, বন্দে ভারত সব যায় এই এই লাইন দিয়ে।
এই জায়গাটা দেখো শুধু পার্সন So sweet. Vande Bharat যায়, তাই তো?
হ্যাঁ
মানে দেখার মতনও একটা জায়গা।
একদম একদম।
ম্যাক্সিমাম পেশেন্ট আসে, তারা টাকা হসপিটালে অনেক খরচ হয়, তার জন্য আমাদের রুম এত সস্তা।
হ্যাঁ, কম,
আমরা পেশেন্টের জন্য করি, কোনো এখানে মানে বেশিরভাগ এখানে বাঙালি থাকে, কিন্তু আমরা চেষ্টা করি অনেক কমে দেওয়া, যাতে তাদের সেভ হোক।
বেশিরভাগ বাঙালি থাকে তাই না এখানে? এইটা অ্যাকচুয়ালি এই দিকটা একদিক থেকে ভালো, যে আমাদের বাংলা থেকে মানুষ আসে যেন কম টাকার মধ্যে সব কিছু পায়।
হ্যাঁ, হুম
আমার এই জিনিসটা খুব ভালো লাগলো।
হুম আমাদের বিল্ডিংয়ে এসআরএস রুমস, এই রুমসের এই আছে, এ আপনাকে রুমে পানি, হ্যাঁ আপনার সব সময় আপনার এ আছে, এ আলাদা ছেলে আছে, পুরো ক্লিনিংয়ের দায়িত্ব এর।
হুম, হ্যাঁ, পরিষ্কার কীরকম সবসময় হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রুম দেখাশোনা এর দায়িত্ব আছে আপনার।
মানে সব রুমগুলো দেখাশোনা করে টুকটাক, তাই তো?
এই আপনার ঘরে জল টল সব দিয়ে আসবে আপনার। আমি অফিসটা একবার এখানে এখানে আসুন, দেখাচ্ছি আমি, এখানে আসুন, এখানে আসুন।
এখানে যে গ্যাসের ফ্যাসিলিটিটা কেমন তুমি আমার একটু বলো।
এখানে দেখছেন হাঁড়ি পাতিল সব কিছু আছে, গ্যাস আছে, এগুলো আড়াই কিলো, আড়াই কিলো, এগুলো সব ওভেন, ঠিক আছে, পুরা ওভেনের ভাড়া।
আর এগুলো হাঁড়ি আছে সব কিছু, ছোটো ছোটো হাঁড়ি। আর এই গ্যাসের ওভেন না দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোমরা গ্যাস এখান থেকে দাও তাই তো?
হ্যাঁ, গ্যাস ওভেন এখান থেকে। হ্যাঁ, আপনার ওভেনটার ভাড়া হচ্ছে চব্বিশ ঘন্টায় দশ টাকা, আর আপনার হচ্ছে হাঁড়ি পাতলের পুরো সেট দশ টাকা ভাড়া, পুরো সেট, পুরো সেট, এটার পুরো সেট, হাঁড়ি কড়া বেলুন সব কিছু দিয়ে, সব কিছু দিয়ে, আর ওভেনটা।
হ্যাঁ, সিলিন্ডার, হ্যাঁ, এটা দশ টাকা, এটা দশ টাকা। ও মানে বাসন কড়া সব সার। আর আর গ্যাসটা
আর গ্যাস আপনি যতটুকু নেবেন আপনার ইচ্ছা, যতটুকু কেজি হিসাবে আপনি যতটুকু ফুরাবেন।
মানে কেজি হিসাবে সেরকম ভাবে, মানে এই দুটো ভাড়া করতে হবে তাই তো?
তারপরে যদি গ্যাস এক্সট্রা থাকে সেই গ্যাসে আপনি রিটার্ন দিয়ে টাকা পাবেন।
হ্যাঁ,
আপনি যতটুকু ফুরাবেন ফুরাবেন, বাকিটা আপনি রিটার্ন পাবেন।
এর থেকে আর সুবিধা কিছু হবে বলে মনে হয়। মাত্র কুড়ি টাকা তাই তো?
হ্যাঁ, কুড়ি টাকা আপনাকে হাঁড়ি পাতল সব দিয়ে দেবো। এই এই বিল্ডিংয়ের এই এই বিল্ডিংয়ের জিনিস আপনার রুমে পৌঁছে দেওয়া হবে সব।
ঠিক আছে। কি আছে আপনার কী কী লাগে আমি একটু দাদার কাছে জিজ্ঞেস করবো, কারণ রুমের বিষয়ে অনেক কিছু জানলাম। প্রথম কথা হচ্ছে এখানে ডকুমেন্টস কী কী লাগে?
ডকুমেন্টস ইন্ডিয়ানদের আধার কার্ড, যারা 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 থাকবে, তিনজন থাকলে তিনজনের আধার কার্ড, আর যদি সে আদার্স কান্ট্রি ফরেনিয়ার হয় তাহলে তার পাসপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু না তাই তো? আর টাইম মোটামুটি কটা থেকে কটা পর্যন্ত?
না, পাসপোর্ট। চেক আউট আপনার হচ্ছে বারোটা তো বারোটা, দিন দুপুর বারোটা, বারোটা পিএম টু বারোটা পিএম।
দুপুর বারোটা থেকে তারপর।
এখানে দেখেন আপনি, আমি অফিসে বসে আছি, পুরো বিল্ডিংটা এখানে আমার নজরে আছে, পুরো নজরে আছে পুরো বিল্ডিংটা।
এখানে কিন্তু পুরো সিসি ক্যামেরা রয়েছে, পুরো মানে মানে কোথায় কি হচ্ছে না হচ্ছে পুরো সম্পূর্ণ এখান থেকে দেখা যাচ্ছে।
আমাদের কাছ যারা আছে রুমে তাদের কাপড় মেলানো আছে সব এখানে। ওই ট্রেন যাচ্ছে দেখেন, এখান থেকে আপনার কভার করা হবে ট্রেন লাইন, যেটা আপনাকে একটু আগে দেখালাম, একটু ক্লোজ করে ট্রেন লাইনটা দেখান, আপনাকে দেখালাম একটু আগে।
ওই একটা ট্রেন যাচ্ছে, ওই ওই লাইনটা ট্রেন যাচ্ছে। মানে বিল্ডিংয়ে আমি যেটা বুঝলাম এখানে উপরে মানে উপরে যারা রুম পাবে তারা কিন্তু সম্পূর্ণ অনেক কিছু ভিউ মজা নিতে পারবে।
অনেক কিছু, অনেক কিছু ওপরের থেকে শান্তি। আর সব থেকে বড় কথা এইটা দেখেন, এটা এটা হচ্ছে বোর। এ বোরে অটোমেটিকলি বুঝতে পারবো যে আমার ট্যাঙ্কিতে কতটা জল আছে, কতটা নিচে ট্যাঙ্কিতে আছে, আমি বুঝতে পারবো।
আর এই
আমার এখানে বোর বসানো আছে, আমরা বাইরেকার পানি নিই না। আমার বিল্ডিংয়ে এক সেকেন্ডের জন্য কোনো সময়ের জন্য পানি যাবে না।
চব্বিশ ঘন্টা পানি থাকবে, এক সেকেন্ডের জন্য পানি যাবে না, বাইরের পানি না।
আর আরেকটা জিনিস আমি জানি যেটা এখানে হয় অনেক সময়, যে আমাকে অনেকে বলেছে যে ধরো রুমে কেউ নতুন আসছে, আসার পরে বললো যে দু হাজার টাকা অ্যাডভান্স লাগবে, নেওয়ার পরে
হুম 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 হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স অ্যাডভান্স আপনার কমন অ্যাডভান্স দিতেই হবে।
কত টাকা নেয়?
অ্যাডভান্স দেওয়ার পর ম্যাক্সিমাম দুদিনের বুকিং লাগবে রুম, কারণ রুমটা ক্লিন করতে আমাদের অনেক কিছু ইয়ে হয়, ফিনাইল, হিট, রুম স্প্রে অনেক কিছু লাগে, তো বেডশিট চেঞ্জ করতে হয়।
হ্যাঁ দু হ্যাঁ
রুম ম্যাক্সিমাম দুদিনে বুক করতে হবে। ওখানে নোটিশে আমরা দিয়ে দিয়েছি বাংলায় বাঙালিদের জন্য, আর ইংলিশে আছে ওখানে আমরা নোটিশ, ওখানে নোটিশ করানো আছে।
হুম
দুদিনের বুকিং করতে হবে। দুদিনের বুকিংয়ের পর আপনার কাজ হয়ে গেল বা আপনার পছন্দ হলো না, আপনি চলে যাবেন, চেক আউট করে দেবেন।
আচ্ছা, কত টাকা দিতে হয় ওটা বুকিংয়ের জন্য?
এক হাজার পাঁচশো, যার যেমনটা যার যেমনটা কিছু না কিছু, হ্যাঁ এটা অ্যাডভান্স করতে হবে কিছু না কিছু।
যার যেমনটা, মানে কিছু না কিছু দিতে হবে, বুঝতে। আচ্ছা, আর একটা ভালো জিনিস বলি তোমাদেরকে, তোমরা যদি বাড়ি বসে কেউ বুক করতে চাও সেই নাম্বারটি একটু বলে দাও দেখি।
হুম হুম হ্যাঁ, এই আমার হচ্ছে হোটেলের
এটা হলো হোটেলের কার্ড। আর দ্বিতীয় নম্বর কথা হলো, তোমরা যদি বাড়ি থেকে ফোন করে কন্ট্যাক্ট করতে পারো তো করতে পারো, নাম্বারটি একটু বলে দাও তুমি।
হুম হচ্ছে nine zero six zero six two double two eight zero.
হ্যাঁ ঠিক আছে, আর আমি ডিসপ্লের মধ্যে ভাসিয়ে দেবো, তোমরা বাড়ি থেকে কন্ট্যাক্ট করতে পারো।
হুম হ্যাঁ, আপনারা যখনই ফোন করে আপনারা ট্রেনে ওঠার পর বুকিং করতে পারেন রুম, আমরা রুম রেখে দেবো।
আর আরেকটা জিনিস, এখান থেকে যখন তোমরা আসবে প্রথম কথা, আসার পরে অটো স্ট্যান্ডে মানে তোমরা অটো থেকে নামবে, অনেকে তোমাদের কাছে বলবে যে আমার কাছে ভালো রুম আছে আছে, কিন্তু অনেকে দালাল থাকে।
হুম হ্যাঁ
আমি তোমাদের আগেও বলেছি বাঙালি থেকে সাবধান, ঠিক আছে?
একদম একদম।
তোমরা এই ভিডিও দেখে নিচ্ছ, আমি পুরো সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে দিলাম, মেজেস্টিক বা এস এম বিটিতে সম্পূর্ণ সব কিছু তোমরা দেখলে তোমরা ডাইরেক্ট এখানে আসতে পারো, ঠিক আছে?
আমাদের এখান থেকে ওরা ওনারা যদি বলে এখান থেকে অটো, গাড়ি, কার যা বলবে আমরা পাঠিয়ে দেবো।
আরেকটা জিনিস, কেউ যদি তোমার ওখান থেকে বুক করে আসে তাহলে ধরো এস এম বিটিতে নামলো, তাহলে ওখান থেকে তোমরা বলে পাঠিয়ে
হুম হুম আমা আমাদেরকে বলে দিলে আমরা এখানে ট্রেন চেক করে আমরা অটো পাঠিয়ে দেবো, যদি কার লাগে কার পাঠাবো।
দেবো। মানে এর থেকে বড় সুবিধা কোনো হোটেল মালিক দেবে না আমার মনে হয় যতটা সম্ভব, তাই না?
হ্যাঁ, আপনি এয়ারপোর্টেও যদি আসেন ফোন করেন, আপনি এয়ারপোর্টের আমার টিকিট পাঠাবেন, আমি আপনাকে গাড়ি পাঠিয়ে দেবো এয়ারপোর্টে। গাড়ির ড্রাইভার কোনো ভাড়া চাইবে না, আমার রুমে এসে গার আপনাকে ভাড়া দিতে হবে।
তার মধ্যে ওটা করতে গেলে তোমাকে আগে থেকে বুকিং করতে হবে বা এনাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমি আগে যে নাম্বারটা দিলাম ওই নাম্বার দিয়ে এনাদেরকে ফোন করতে হবে এটাকে আগে থেকে।
একদম। Thank you, আপনাকে অনেক ধন্যবাদ। কেউ যদি আপনার নাম করে আসে তাহলে তাকে আমরা ছাড় দিব।
ঠিক আছে, দাদার সাথে আমার যোগাযোগ রইলো, আর আমি তো ব্যাঙ্গালোরে রয়েছি, বা আমার সাথে সবাই যেরকমভাবে কন্ট্যাক্ট করছো কন্ট্যাক্ট করতে পারো, আমিও দাদার নাম্বারটা তোমাদেরকে দিয়ে দেবো।
Thank you.
জানি না তোমাদের কতটা কি বোঝাতে পেরেছি, যদি মনে হয় যে আমি ঠিকঠাকভাবে বোঝাতে পেরেছি তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, যতটা পারি আমি তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, নিজের নিজের খেয়াল রাখো, সামনে নতুন বছর আসছে, সবাই আনন্দ করো।